আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চট্টগ্রামে দুই সাংবাদিকের উপর হামলা, সিইউজের নিন্দা। চট্টগ্রামের সীতাকুণ্ডের সলিমপুর এলাকায় সন্ত্রাসী গ্রুপে সংঘর্ষের খবর সংগ্রহ করতে গিয়ে হামলার শিকার হয়েছেন দুই সাংবাদিক। আহতরা হলেন চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়ন সিইউজের সদস্য এখন টিভির চট্টগ্রাম ব্যুরো প্রধান হোসাইন আহমেদ জিয়াদ এবং ক্যামেরা পার্সন পারভেজ রহমান। এ ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে সিইউজের সভাপতি রিয়াজ হায়দার চৌধুরী এবং সাধারণ সম্পাদক। এরপর জানাবো, অনেক উপদেষ্টাই আছে যারা নির্বাচনের পরই সেফ এক্সিটের কথা ভেবে রেখেছেন, বললেন নাহিদ ইসলাম। অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, অনেক উপদেষ্টাই আছেন যারা আখের গুছিয়েছেন, বিদেশে বাড়ি করেছেন। অনেক উপদেষ্টা ভেবে রেখেছেন সেফ এক্সিটের বিষয়ও। অন্তর্বর্তীকালীন সরকারে থাকা উপদেষ্টাদের অনেককে বিশ্বাস করাই ছিল গণ অভ্যুত্থানে সবথেকে বড় ভুল। তিনি বলেন, আমরা খুব শীঘ্রই এসব উপদেষ্টাদের মুখোশ উন্মোচন করে দেব। এরপর জানাবো, সড়ক দুর্ঘটনায় জামাত নেতা নিহত। ময়মনসিংহের ভালুকায় সড়ক দুর্ঘটনায় মোফাক্খারুল আলম পঁয়তাল্লিশ নামে এক জামাত নেতা নিহত হয়েছেন। তিনি ভালুকা উপজেলার মেদুয়ারি ইউনিয়ন জামাত ইসলামের উলামা বিভাগের সভাপতি ছিলেন। আজ ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ভালুকা সরকারি কলেজের সামনে এই দুর্ঘটনা ঘটে। এবারে জানাবো, তারেক রহমানের পক্ষ থেকে কৃষকদের মাঝে সার বিতরণ। কেন্দ্র সোনাগাজীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে বিনামূল্যে সার পেলেন চল্লিশ কৃষক। আজ দিনব্যাপী কৃষকদের নিয়ে নানা আয়োজনের পর এই সারগুলো বিতরণ করেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য এস এম কামরুজ্জামান কামরুল। আয়োজক সূত্র থেকে জানা গেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার অন্যতম দফা কৃষকদের জন্য ফার্মার্স কার্ড ও নারীদের জন্য ফ্যামিলি কার্ডের পরিকল্পনা করা। এবং সর্বশেষ জানাবো, এবার পদ্মা সেতুতে ব্লকেডের হুঁশিয়ারি। শরীয়তপুরের প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটি নিকার পরিচালিত আলোচনা প্রস্তাবের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ পাঁচটায় জেলা পৌরসভা মাঠে জাগো শরীয়তপুর নামক স্থানীয় সংগঠনের ব্যানারে এই আয়োজন করা হয়। জেলা বিএনপি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফতে মজলিস, জেলা ছাত্রদল, সাবেক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ, ইসলামী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দল সহ সচেতন নাগরিক সমাজের প্রতিনিধি এবং স্থানীয় সাধারণ জনগণ এতে অংশগ্রহণ করে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। চট্টগ্রামে দুই সাংবাদিকের উপর হামলা, সিইউজের নিন্দা। চট্টগ্রামের সীতাকুণ্ডে জঙ্গল সলিমপুর এলাকায় সন্ত্রাসী গ্রুপের সংঘর্ষের খবর সংগ্রহ করতে গিয়ে হামলার শিকার হয়েছেন দুই সাংবাদিক। আহতরা হলেন চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়ন সিইজে সদস্য এবং চট্টগ্রাম টিভির চট্টগ্রাম ব্যুরো প্রধান হুসাইন আহমেদ জিয়াদ এবং ক্যামেরা পার্সন পারভেজ রহমান। এ ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে সিইজে সভাপতি রিয়াজ হায়দার চৌধুরী ও সাধারণ সম্পাদক সবুর শুভ। আজ যৌথ বিবৃতিতে নেতারা বলেন, সংবাদ সংগ্রহ করার সময় সাংবাদিকদের উপর এসব সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। হামলা শুধু ঘৃণাই নয়, ন্যাক্কারজনক এবং গণমাধ্যমের স্বাধীনতার উপর সরাসরি আঘাত। সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা প্রশাসনের দায়িত্ব। বিবৃতিতে আরও বলা হয়, রাজনৈতিক নেতাদের প্রশ্রয়ে বেড়ে ওঠা এসব সন্ত্রাসী গোষ্ঠীকে নিয়ন্ত্রণ না আনতে পারা সংশ্লিষ্টদের ব্যর্থতা জ্বলন্ত উদাহরণ। এ ঘটনায় জড়িত ব্যক্তিদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে এবং ভবিষ্যতে তারা যেন এই ধরনের কোনো কর্মকাণ্ড পরিচালনা করতে না পারে সেজন্য প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে, যাতে করে কুখ্যাত সন্ত্রাসী গ্রুপ এই ধরনের কোনো কর্মকাণ্ড দেশের মধ্যে পরিচালনা করতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। যারা এই ধরনের কর্মকাণ্ড করে তারা মূলত এদেশের কোনো ভালো নাগরিক নয়, বরং তারা জঙ্গলি জানোয়ারের থেকেও আরও বেশি খারাপ। কারণ সন্ত্রাসী কর্মকাণ্ড করবে আর এখন তাদের মদতদাতাদের ছত্রছায়ায় তারা দেশ জুড়ে রাহাজানি করবে, আর তাদের বিরুদ্ধে সংবাদ করলেই তারা তখন তাদের উপর হামলা চালাবে। অর্থাৎ এদেশটি তারা মগের মুল্লুক পেয়ে নিয়েছে বলে মনে করছে ওই সাংবাদিক ইউনিয়নের নেতারা। তারা জানিয়েছেন, অতি দ্রুত সময়ের মধ্যে সাংবাদিকদের উপর হামলাকারী এসব নরপিশাচদের আটক করতে হবে, তা না হলে দেশের মধ্যে আবারও বড় ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে। এর দায় সরকার কোনোভাবেই এড়াতে পারবে না।
অনেক উপদেষ্টা সেফ এক্সিটের কথা ভেবে রেখেছেন বললেন নাহিদ ইসলাম। যারা উপদেষ্টা পরিষদে রয়েছে তাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছি, অথচ তারা নিজেদের স্বার্থ রক্ষায় বিভিন্ন দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছে। অনেক উপদেষ্টা আগামী নির্বাচনে একটি বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা দিয়ে তারপর তারা সেফ এক্সিটের পরিকল্পনা করছে। অনেকেই বিদেশে তাদের বাসাবাড়ি সবকিছু ঠিক করে রেখেছে। তারা মনে করেছে যদি আগামী নির্বাচনে বিশেষ রাজনৈতিক দল ক্ষমতায় আসে তাহলে তারা আস্তে করে বিদেশে চলে যাবে। এদেশের মানুষের কথা তারা ভাবেনি। তিনি বলেন, আমরা নতুন বাংলাদেশ গড়ার জন্য বিভিন্ন সময়ে কাজ করছি এবং এই বিষয়গুলো নিয়ে আমরা দায়িত্বশীল আচরণ করার জন্য সবাইকে বলেছি, কিন্তু দেখা যাচ্ছে কিছু উপদেষ্টা পরিষদের সদস্যরা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য তারা দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে। বিদেশে গাড়ি বাড়ি করার জন্য তারা নানাভাবে চেষ্টা করছে বলে মনে করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, এসব উপদেষ্টাদের নাম খুব শীঘ্রই প্রকাশ করা হবে, যারা আমাদের এই বিপ্লবের সঙ্গে প্রতারণা করেছে এবং যারা এই বিপ্লবে ক্ষমতায় বসেছে এবং এই বিপ্লবের কারণে যারা উপদেষ্টা পরিষদের চেয়ারে বসতে পেরেছে, তারা আমাদের শিক্ষার্থীদের অবদানকে ভুলে গিয়ে তারা একটি নতুন আমলাতন্ত্র শুরু করেছে। সেটা হচ্ছে আগামীতে একটি বিশেষ রাজনৈতিক দলের তারা দাসত্ব শুরু করেছে। ইতিমধ্যেই তাদের বিভিন্ন বিষয় আমরা পরিলক্ষিত করেছি। আশা করছি খুব শীঘ্রই তাদের ব্যাপারে জনগণের সামনে আমাদের জানা বিষয়গুলো তুলে ধরা হবে, যাতে করে ভবিষ্যতে এই ধরনের কেউ যেন আর ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড করতে না পারে, তাদেরকে গলা চেপে ধরতে হবে বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। আজ রাজধানীতে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেছেন। এ সময় নাহিদ ইসলামের সঙ্গে এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দরা উপস্থিত। সড়ক দুর্ঘটনায় জামাত নেতা নিহত। ময়মনসিংহের ভালুকায় সড়ক দুর্ঘটনায় মোফাক্খারুল আলম পঁয়তাল্লিশ নামে এক জামাত নেতা নিহত হয়েছে। তিনি ভালুকা উপজেলার মেদোয়ারি ইউনিয়ন জামাত ইসলামের উলামা বিভাগের সভাপতি ছিলেন। আজ ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ভালুকা সরকারি কলেজের সামনে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, মোফাক্খারুল আলম একটি অটোরিকশায় করে ইউটার্ন নিচ্ছিলেন। এ সময় দ্রুতগামীর একটি যাত্রীবাহী বাস অটোরিকশাটিকে সজোরে ধাক্কা দিলে তিনি গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে ভালুকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে অবস্থার অবনতি হলে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে তার মৃত্যু হয়। তাকে ভালুকা থেকে ত্রিশাল হয়ে তারপর ময়মনসিংহ নেওয়া হচ্ছিল। ইতিমধ্যেই ত্রিশাল পৌঁছানোর পরই তার মৃত্যু হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। দুর্ঘটনায় জড়িত বাস ও অটোরিকশা জব্দ করা হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। জানা গেছে, ওই অটোরিকশাওয়ালা দায়িত্ব অবহেলা করছিলেন বলে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আর এমনিতেই ভালুকার মহাসড়কটি অত্যন্ত ব্যস্ত থাকে, এ কারণে সেখান দিয়ে সব সময় দ্রুতগতির বাস চলাচল করে এবং সেখানে এই ধরনের ঘটনা হরহামেশাই ঘটে থাকে। তাই এই অটোওয়ালারা যখন রাস্তায় ইউটার্ন নেয় তখন সবকিছু তারা যদি ঠিকমতো দেখভাল করত এবং সে অনুযায়ী যদি তারা গাড়ি চালাতো তাহলে হয়তো এই দুর্ঘটনা ঘটত না বলে মনে করছেন অনেকেই। তাই জামাত নেতার এই মৃত্যুতে এলাকায় শোকে স্তব্ধ হয়ে গেছে। তিনি অত্যন্ত ভালো একজন মানুষ ছিলেন। তিনি সব সময় দেশের কল্যাণে কাজ করতেন। জামাত নেতার বিভিন্ন সময় দেখা যাচ্ছে তিনি দেশের জন্য যেসব কাজ করেছেন সেই কাজগুলো সামনে এনেও অনেকেই তার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করে। তারেক রহমানের পক্ষ থেকে কৃষকদের মাঝে সার বিতরণ। ফেনী সোনাগাজীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে বিনামূল্যে সার পেলেন চল্লিশ জন কৃষক। আজ দিনব্যাপী কৃষকদের নিয়ে নানা আয়োজনের উপর ওই সারগুলো বিতরণ করেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য এস এম কামরুজ্জামান কামরুল। আয়োজক সূত্র থেকে জানা গেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার অন্যতম দফা কৃষকদের জন্য ফার্মার্স কার্ড ও নারীদের জন্য ফ্যামিলি কার্ডের পরিকল্পনা। এই দফা মোতাবেক কৃষকদের এ বিষয়ে এদিন উপজেলার চার চর চান্দিয়া ইউনিয়নের কৃষক ও কিষানীদের নিয়ে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতা আসার পরই বিএনপি ও জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলই তারা এদেশের সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। অনেকেই মনে করছে এবারের নির্বাচনে ভোটে জেতার কৌশল হিসেবেই তারা এসব কাজ করছে। তবে তারা জানিয়েছে, আমরা সব সময় এদেশের মেহনতি মানুষের পাশে ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতেও থাকব। এদেশের মেহনতি মানুষের যেন কষ্ট না হয়, তাদের কষ্ট লাঘব করতে এই ধরনের কর্মসূচি হাতে নিচ্ছে বিএনপি ও জামাত ইসলাম, এমনটাই জানা গেছে। এই ঘটনায় এখন বিএনপির অনেকেই সুনাম করছে, কারণ বিএনপির তারেক রহমানের পক্ষ থেকে অনেক দিন পর কৃষকের হাতে সার এলো। এর আগে জিয়াউর রহমানের সময়ও বাংলাদেশে কৃষকদের অনেকভাবে সহায়তা করা হতো, আর তারেক রহমান তিনি ক্ষমতায় আসার আগেই কৃষকদের অনেকভাবে সহযোগিতা করছেন, যেটা দেশের রাজনীতিতে নতুন ভালো কিছু হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। তারেক রহমানের পক্ষ থেকে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন বিএনপির নেতৃত্ব।